আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমার সেটে আমার সাথে উপস্থিত আছেন আমাদের সেই সুদূর সিলেট থেকে আসা আমাদের একজন মা, যিনি অনেকগুলো মাল্টিপল সমস্যা নিয়ে উনি এসেছিলেন আমাদের কাছে এবং দীর্ঘদিন উনি ওনার এই সমস্যাগুলোতে ভুগছিলেন। বাট আসার কথা হচ্ছে খুবই অল্প দিনের ভিতরে সঠিক চিকিৎসা পাওয়ার কারণে উনি সুস্থ হয়ে উঠেছেন। আলহামদুলিল্লাহ উনি খুব শীঘ্রই ডিসচার্জ নিয়ে চলে যাবেন আমাদের হসপিটাল থেকে। দর্শক, আসুন একটু কথা বলি ওনার সাথে, ওনার কি কি সমস্যাগুলো নিয়ে এসেছিলেন, কি কি ট্রিটমেন্ট করেছিলেন এর আগে এবং বর্তমানে এই যে চলে যাচ্ছেন কেমন আছেন। তার আগে ওনার সাথে একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমার পরিচয় হলো সিলেট মৌলভীবাজার ডিস্ট্রিক্টের কমলগঞ্জ থানার শমশেরনগর আমার বাসা। আমার হাজবেন্ডের নাম আব্দুল রফ চৌধুরী, ছেলেদের নাম রফ চৌধুরী, রুজেল চৌধুরী।
আপনার নাম?
আমার নাম হলো ফাতেমা চৌধুরী।
আচ্ছা, একজন গৃহিণী তো আপনি?
জি, গৃহিণী আমি।
আচ্ছা, আমরা জানি যে আপনি আমাদের এই ডিপিআরসি হসপিটালে অনেকগুলো সমস্যা নিয়ে এসেছিলেন।
জি জি।
সেই সমস্যাগুলো কি একটু খুলে বলতে পারেন যে কি কি সমস্যাগুলো নিয়ে এসেছিলেন?
সমস্যা 5-6 বছর যাবৎ আমি হাঁটুর ব্যথা, কোমরের বাম সাইডে ব্যথা, তারপরে আস্তে আস্তে শোল্ডারে ব্যথাও আসছে।
আচ্ছা
হ্যাঁ, তো আমি অনেক ডাক্তারও দেখাইছি, খাইছি ঔষধ, পুরা সুস্থ হইতে পারছি না।
আচ্ছা
হঠাৎ স্যারের ভিডিও দেখিয়া অনলাইনে আমি ইয়ে করিয়া অ্যাপয়েন্টমেন্ট করিয়া আসছি স্যারের ওখানে।
আচ্ছা, আমরা যদি একটু প্রথম দিকে ফিরে যাই, আপনি বলেছেন গত 5-6 বছর যাবত আপনার এই সমস্যাটা শুরু হয়েছে।
জি,
তো সবার প্রথমে কোন দিক থেকে শুরু হয়েছিল, হাঁটু ব্যথা না কোমর ব্যথা থেকে শুরু হয়েছে?
হাঁটু ব্যথা প্রথম আছে, এরপরে কোমর।
আচ্ছা, তো যখন হাঁটু ব্যথা নিয়ে সমস্যা শুরু হলো, বসতে পারছেন না, হাঁটতে পারছেন না, সিঁড়িতে উঠতে গেলে খুব কষ্ট হয়, নামাজ পড়তে পারছেন না, এই নানাবিধ সমস্যা দেখা দিল, তখন এই হাঁটু ব্যথার জন্য কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
নামাজ পড়তে পারতেছি না। জি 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 জি, আমি সিলেট ডক্টর দেখাইছি, মৌলভীবাজার ডক্টর দেখাইছি, সিলেট ডক্টর দেখাইছি, এরপরে আমি ঢাকাতে আসছি।
আচ্ছা, তো যখন ডক্টর দেখিয়েছিলেন তারা কি বলেছিলেন আপনাকে?
বলেছিল যে হাড্ডি ক্ষয় আমার, ক্যালসিয়াম শর্ট, হাড্ডি ক্ষয়, আর থেরাপি দেওয়ার জন্য।
আচ্ছা, তো হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
পরে আমি সিলেট থেরাপিও দিছিলাম।
হুম হুম,
তারপরে কোনো কয়েকদিন গেছিল ভালো, তারপরে আবার যেই সেই
মানে আশানুরূপ কোনো আপনি রেজাল্ট পাননি।
রেজাল্ট পাইছি না,
আচ্ছা, যত দিন যাচ্ছে দেখছেন আরো খারাপের দিকে যাচ্ছে এবং এর মাঝখানে দেখলেন যে হঠাৎ করে আবার কোমর ব্যথা শুরু হলো।
খারাপের দিকে যাচ্ছে। কোমর ব্যথা শুরু হয়েছে,
যখন কোমর ব্যথা হলো তখন কি আবারও ডক্টরের কাছে গিয়েছিলেন?
কোমর ব্যথা। হ্যাঁ, আবার আসছি আমি ওই 2 মাস আগে আসছি ঢাকাত। ঢাকাত আসিয়া আমি ট্রিটমেন্ট লইয়া গেছি, ঔষধ দিছে ওরা।
আচ্ছা, হুম, না, এই ডিপিআরসি তে?
জি না, অন্য হসপিটালে, ঢাকারই অন্য হসপিটালে আমি ওই 2 মাস আগে দেখাইয়া, তো ওরাও বলছে যে হাড্ডি ক্ষয়, ওষুধ দিছে, খাইছি, খাওয়ার পরেও কোনো সমাধান পাইছি না।
আচ্ছা আচ্ছা, তখন আচ্ছা, হুম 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 হুম,
ও হঠাৎ হঠাৎ স্যারের ভিডিও দেখি ফেসবুকে, দেখেও আমি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন? আচ্ছা, তো যখন এত খারাপ অবস্থা দেখছেন যে হাঁটু ব্যথার জন্য হাঁটাচলা করা কষ্ট হয়ে যাচ্ছে, আপনার কোমর ব্যথার জন্য বিছানা থেকে উঠা বা নামাজ পড়া, মানে টোটাল কাজগুলোই প্রায় অসম্ভব হয়ে গেছিল।
খুবই কষ্ট হয়েছিল, অসম্ভব হয়েছে হাতে ব্যথা।
এর সাথে যোগ হয়েছে ঘাড়ে ব্যথা, মানে লাইফ প্রায়
তারপরে যোগ হয়েছে ডাইন হাতের শোল্ডার,
শোল্ডার, মানে এই ডান হাতে যে কোনো কাজ করবেন, হাত মানে আমরা তো যে কোনো কাজ করতে সবার আগে হাত দিয়ে কাজ করি,
হাত উঠাইতে পারতাম না কাজ করে, আর তারপরে ডান হাত উঠাইতে পারতাম না, কষ্ট হতো।
ডান হাত খুবই কষ্টকর হয়ে গেছিল। নিজে গোসল করা, জামা কাপড় পাল্টানো, সাংসারিক কাজগুলো কিছু করা, সবকিছু প্রায় একরকম স্থবির হয়ে গিয়েছিল।
জি জি জি, খুবই কষ্ট ছিল। জি জি,
তো ওই সময়টায় কেমন লাগতো নিজের কাছে? মানে খুব দুশ্চিন্তা কাজ করতো
খুবই খারাপ লাগতো, খুব দুশ্চিন্তা কাজ করতো। আর বিশেষ করে আমার নমাজের লাগি খুব দুশ্চিন্তা হইতো। আমি সেজদা দিয়ে নমাজ পড়তাম
যে মাটিতে যে আমি সেজদা দিয়ে নামাজ পড়বো সেইটা আমি করতে পারছি না, নিজেকে খুব অপরাধী মনে হতো।
আমি পারতেছি না, অপরাধী মনে।
তো এই যে অনলাইনের মাধ্যমে জানতে পারলেন যে এই ডিপিআরসি হসপিটালে চিকিৎসা হয়, সেই সুদূর সিলেট থেকে চলে আসলেন।
জি,
স্যার দেখার পর আপনাকে কি বলেছিলেন?
স্যার বলেছিলেন আমাকে MRI করার জন্য। MRI করিয়া রোগ নির্ণয় করিয়া বললেন PLID আমার
আচ্ছা।
রোগ, আরো দুই একটা রোগ বলছেন আমার মনে নাই।
হুম হুম।
এরপরে আমি বললেন যে ভর্তি হওয়ার জন্য 2 সপ্তাহের জন্য এখানে সেবা দিবা।
আচ্ছা। হুম হুম।
এরপরে আমিও 2 সপ্তাহের জন্য ভর্তি হই।
আচ্ছা। সো আজকে এই যে একটা চিকিৎসা শেষ একটা অবস্থায় কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি।
আচ্ছা, সেই হাঁটা চলা করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, নামাজ পড়া,
জি জি, আমি কালকেও নিচ থেকে উপরে, উপরে থেকে নিচে সকালে হাঁটাহাঁটি করছি, প্র্যাকটিস করে দেখছি আলহামদুলিল্লাহ।
মানে প্র্যাকটিস করে দেখেছেন। আগে সেই ব্যথাগুলো, সেই কষ্টগুলো এখন আর নাই।
জি না, জি না,
এই দীর্ঘদিন পর এই যে কষ্ট থেকে একটা মুক্তি, আযাব থেকে একটা মুক্তি, কেমন লাগছে আপনার কাছে?
জি আল্লাহ দিছেন, খুবই আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি সবচেয়ে দোয়া করি সর্বপ্রথম ডক্টর শফিউল্লাহ স্যারের জন্য দোয়া করি, উনি যে একটা সেবা দিচ্ছেন আমরা সেবা দিয়ে সুস্থ করছেন আল্লাহর রহমতে, আমরা ওনার জন্য দোয়া করি। এরপরে এখানে যে নার্সগুলো আছে তারারও খুব ভালো সেবা ওরা আছে, সেবা দিছে আমরা। তারপরে যে থেরাপি স্টাফের মেয়েরা, এরাও খুবই ভালো মেয়েরা, খুবই ভালো একটা থেরাপি দেয় তারা। আমার স্যার যে আছিল ও খুব ভালো সুন্দর আমার থেরাপি দিছে, আমি খুবই ভালো হয়েছে ওকে। ওর জন্য আমি দোয়া করি ওর ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। আমার জন্য আপনারা দোয়া করবা যাতে আল্লাহ আমারে বাকি জীবন সুস্থ রাখেন। আর যখন আল্লাহ দুনিয়াটাই উঠাই নিবা, যখন আল্লাহ বেশ দিবা তখন আল্লাহ দুনিয়াটা কি কলমার সাথ উঠাই।
আলহামদুলিল্লাহ, আর কি চাই দর্শক?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা সবাই চাই জীবনের শেষ বয়সে সবসময় আমরা চাই সুস্থ থাকতে, ভালো থাকতে। বারবারই একটা কথাই উঠে আসছে, সেটা হচ্ছে সঠিক চিকিৎসা। এবং সঠিক চিকিৎসাটা যখন আমরা পাই তখনই দেখা যাচ্ছে যে আমরা সুস্থতা হতে আমাদের বেশি আর সময় লাগে না। আর যখনই আমরা সুস্থ হয়ে উঠি, আলহামদুলিল্লাহ, আমাদের থেকে সুখী মানুষ আর পৃথিবীতে কে আছে? সো আমরা সবাই সুখী থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, সুস্থ জীবনযাপন করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।